সবাই বাইর করে দেন, স্টাফ সবাই বাইর করে দেন এখান থেকে। আমি বলছি, কারণ আমি গ্রাহক, আমার টাকা দিয়ে আপনাদের বেতন চলে।
বার করে তালা মারি দেন।
আপনি কেন এভাবে কথা বলবেন? আপনি কেন এভাবে কথা বলবেন?
ভাই, একটু ইয়ে করেন।
না প্রশ্ন, আপনি এই কথাটা কেন বললেন যে আপনার টাকা হবে না? আমি আপনার থেকে কি ধার নিতে আসছি? আপনার থেকে ভিক্ষে চাইছি? আমার তিরিশ বছর আগে রেমিটেন্সের টাকা এখানে আপনার আপনার কাছে প্রফিট আছে।
টাকা হবে না আমি তো এটা বলি না, আমি বলছি যে সময় লাগবে, সময় দিতে হবে, সময় লাগবে।
না হবে না কেন? আমার দরকার এখন সময় কি? আমার ওয়াইফ মারা যাচ্ছে, আপনি কি লাইব্রেরি নেবেন?
হ্যাঁ,
আপনি লাইব্রেরি নেবেন?
এটা
ঠিক আছে,
হ্যাঁ,
আপনার কি আপনার ওয়াইফ
কথা যুক্তিসঙ্গত আছে।
আপনি আপনার আমার কথা কি কি শিখে থাকতে পারবেন?
যদি মারা যায় আপনি ধরে রাখতে পারবেন?
আপনার আমার টাকা, সঞ্চিত টাকা আমি নিয়ে আসছি, তার পিছিয়ে ব্যয় করবো। আমি এখন যদি টাকা না পাই আপনি নেবেন? এটা কি বলছেন আপনি?
এখন আপাতত তো এখানে দেওয়ার মতো পরিস্থিতি নেই।
আপাতত পরিস্থিতি না থাকলে আপনারা এখান থেকে সবাই বাইরে যান। পুলিশ শাসক এখান থেকে সবাই বাইরে যান, না এখানে এখানে তালা লাগানো হবে।
লাগান, আপনি তালা লাগান, আপনি তালা লাগান, আপনি তালা লাগান, আপনি তালা লাগান না, সমস্যা নেই।
না না, আপনি বাইরে যান। না আপনি বল, আপনি বাইরে যান আগে এখান থেকে। আপনি এখান থেকে উঠেন, আপনি এখান থেকে উঠে যান, আপনি এখান থেকে উঠে যান।
আপনি কোন রাইটসে এখানে বসে রয়েছেন?
প্রশ্নই আসে না।
টাকা যা দিতে পারতেছেন, কি কারণে বসে রয়েছেন?
আপনি এখানে বসছেন কেন? আপনি এখানে বসছেন কেন?
বন্ধ করে দেন
বসে থাকার কারণ কি?
আমার টাকার দরকার।
ব্যাংক, বন্ধ করে দেন।
টাকা দিতে পারতেছেন, বসে রয়েছেন কেন?
ধানমন্ডি ধানমন্ডি আনোয়ার খানে আমার আমার স্ত্রী কি ভর্তি।
ভর্তি, হাসপাতালে ভর্তি।
আমি টাকার জন্য আমার ব্যবসা বাণিজ্য বন্ধ। আমার সঞ্চিত টাকা তিরিশ বছরের প্রবাসের টাকা এখানে আমার কি সঞ্চয়িত করছি।
আসলে ঘুরে দেন, আসলে ফিরে দেন, এটা কোন ধরনের ফাইজলামি?
তাহলে আমার যখন দরকার তখন আমি কি দশ বছর এখানে আসছি? আপনি আমাকে দেখছেন? আপনি এই কথা কেন বললেন? আপনি এই কথা কেন বললেন? আমার টাকার দরকার এখন, আর আপনি বলছেন কি? হ্যাঁ, আপনি আমার টাকা আমার টাকার জন্য আপনি কেন অন্য কথা বলবেন? আমার এখানে দশ লক্ষ টাকা ডিপোজিট আছে, আমি কি এফবিআর আছে, আমি কি দশ লক্ষ টাকার জন্য আসছি? আপনি এমন কথা কেমন কেন বলবেন? আমি পঁচিশ বছর বাইরে ছিলে এখানে কাজ ইয়ে করছি, লেনদেন করছি। আপনি এমন কথা কেন বলেন?
সবারই বিপদ।
টাকা দুই হাজার করে দেখ, দুই হাজার করে দেখ।